Guys, welcome to my channel and my new blog. আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। তো আজকে আছি পিকনিকে, এই বছরের প্রথম পিকনিক। তো তোমরা পুরো ব্লগটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক, let's go.
তারপরে এই যে আমি সকাল সকাল রেডি হয়ে চলে এসেছিলাম আমার বান্ধবীর বাড়িতে। উপরে দেখতে পাচ্ছ কি সুন্দর আর্টগুলো সব হচ্ছে আমার বান্ধবী দিদি করেছে। এত সুন্দর আর্ট করে দিদি। এই যে আমার বান্ধবী দিদি সৌমিতা দি খুব সুন্দর আর্ট করে। তারপরে এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, বা আমি আর আমার বান্ধবীর ফ্যামিলি আমরা সবাই মিলে যাচ্ছি একসাথে। এই যে আমি বেরিয়ে পড়েছি। এই যে আমার বান্ধবী, ওকে তোমরা আমার আগের ব্লগগুলো তো দেখেছো, ওর নাম পূজা। এই যে আমার বান্ধবীর মা বসে আছে এখানে। আমরা টোটোতে উঠে পড়েছি। টোটোতে করে আমরা বাস স্ট্যান্ডে গেছিলাম, তারপর ওখান থেকে গিয়েছিলাম পিকনিকে। এই যে বান্ধবীর মা হাই করছে এখানে। এই যে চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে। এখান থেকে বাসে করে আমরা সবাই মিলে একসঙ্গে পিকনিকে গিয়েছিলাম। এই যে এখানে আমার বান্ধবী, বান্ধবীর মা বাবা। এই যে বাসে বসে পড়েছি আমি। এই যে বাসের ভেতরটা দেখে নাও তোমরা। এই যে বাসে বসে আমরা একটু ভিডিও করছিলাম। এই যে বাস ছেড়ে দিয়েছে আমাদের। প্রায় অনেকটা রাস্তা চলে এসেছিলাম, প্রচণ্ড জ্যাম ছিল। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে এটা আর্মি ক্যাম্প। কি সুন্দর ভেতরটা, খুব সুন্দর লাগছিল। পুরো জঙ্গল, হালকা হালকা কুয়াশা ছিল, অতটা ঠান্ডা ছিল না। এই যে আমাদের বাস চলছে, এত সুন্দর লাগছিল বাইরের ভিউটা, ভীষণ সুন্দর লাগছিল। তারপর বাসে থাকতে থাকতে একটু পরে দিয়ে দিয়েছিল আমাদেরকে এই যে মাজা। এই যে এখানে একটু ঢং করে করে মাজা খাচ্ছিলাম আমি আর ভিডিও করছিলাম। এই যে চলে এসেছি আমরা পাহাড়ের ভেতরে, পাহাড়ের রাস্তায়। দেখতে পাচ্ছ পাহাড় দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে ভিউটা, ভীষণ সুন্দর লাগছিল। এই যে তারপর আমরা বাস থেকে নেমে পড়েছিলাম, চলে এসেছি আমরা হচ্ছে আমাদের পিকনিক স্পটে। নিচে আরও অনেক পিকনিক হচ্ছিলো। এই যে রাস্তাটা ধরে সোজা যেতে হয়েছিল আমাদের পিকনিক স্পটে। এটা পুরো পাহাড়, আর এত খাড়া রাস্তা, হাঁটতে আমাদের সবার খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু ভিউটা খুব সুন্দর ছিল। এই যে চলে এসেছি আমরা। এই যেখানে আমি আর আমার বান্ধবী, আমরা অনেকজন গিয়েছিলাম পিকনিকে। এই যে দেখো তোমরা ওখানে বানর। আমরা যেখানে পিকনিক করতে গেছিলাম এখানে এত বানর ছিল। আমরা সবাই পিকনিকের স্পটে পৌঁছানোর আগে রান্নার লোক পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো রান্নার লোক যারা ছিল তারা সবাই রান্না শুরু করে দিয়েছিল। যেখানে কাবাব হচ্ছে, যেখানে কিছু কাবাব করে রাখা হচ্ছে, কিছু ম্যাগনেট করে রাখা রয়েছে। দেখতে পাচ্ছ তোমরা, এত লোভনীয় লাগছিল দেখতে। আর এই যেখানে মেটে চচ্চড়ি বানানোর জন্য মেটে ধুয়ে রাখা হয়েছে, যেখানে মাটন ধুয়ে পরিষ্কার করে রাখা হচ্ছে। তখন রান্নার প্রায় সমস্ত আয়োজন হয়েই গিয়েছিল। যেখানে সুন্দর করে ধনে পাতা কাটছিল। এই যে তোমাদের দেখিয়ে দিই, নিচে প্রচুর পিকনিক হয়েছিল, প্রচুর অনেক লোক ছিল, তোমরা মানে প্রায় বুঝতেই পারছো দেখে অনেক লোক ছিল। সামনে একটা ছোট্ট নদী ছিল, ওখানে অনেকে আবার এই ঠান্ডার মধ্যে সাঁতারও কাটছিল। এত ঠান্ডা দিচ্ছিল, হাওয়া দিচ্ছিল, কিন্তু প্রচণ্ড রোদ ছিল, মানে একদিকে গরম লাগছে আর একদিকে ঠান্ডা। এই যে এখানে আমার বান্ধবী দাঁড়িয়ে আছে, যে হাই করলো তোমাদেরকে।
প্রচণ্ড ভালো লাগছিল এখানে এসে। তারপরে যে আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল, তো ব্রেকফাস্টে ছিল ম্যাগি আর হচ্ছে ডিম সেদ্ধ, দেখতে পাচ্ছ। প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, যেহেতু অনেকটা সকালে গিয়েছিলাম, আমরা বেরিয়েছি সবাই। এই যে নিয়ে বসে পড়েছি আমি আমার প্লেট ম্যাগি আর ডিম সেদ্ধ নিয়ে, ভীষণ ভালো লেগেছিলো। এই যে ভালো করে ডিমটাকে একটু ভালো করে কেটে তোমাদেরকে দেখিয়ে দিই। নর্মাল ডিম সেদ্ধ ছিল, কিন্তু এত ভালো লাগছিল। আর এই যে ম্যাগির সাথে ডিম সেদ্ধ আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, এর আগে কোনোদিনও খাইনি। তারপরে যে নিয়ে নিয়েছিলাম একটু কফি, কফি তো লাগবেই। এই যে এখানে সব কিছু, এটা হচ্ছে তরকারি বানানোর জন্য হচ্ছে ভেজে রেখে দিয়েছিল। এই তারপর এখানে চলছিল ফিশ কাটলেট বানানোর জন্য প্রস্তুতি। এই যে সুন্দর করে সেখানে আলু ভাজা করে রাখা হয়েছে, এখানে বাদামগুলো ভেজে রেখে দিয়েছে। মানে সবই রান্না প্রায় হয়েই গেছিলো বলতে গেলে। এই যেখানে সবাই রান্না করছিল আর আমি মাঝখানে গিয়ে গিয়ে ভিডিও বানাচ্ছিলাম। এখানে হচ্ছে কাকুটা ডাল তুলছিল, এই যে ডাল পাতলা করে মুসুরের ডাল করেছিল, এত ভালো লেগেছিলো খেতে। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি আর আমার বান্ধবী বেরিয়ে পড়েছিলাম আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখার জন্য। তো এই যে চলে এসেছিলাম প্রথমে একটু নদীটার কাছে। তোমাদেরকে আমি বলেছিলাম যেখানটা নদী আছে সুন্দর, ছোট তো খুব সুন্দর পরিষ্কার জল। তোমরা দেখো নদীটা খুব সুন্দর পরিষ্কার জল ছিল, কিন্তু এত ঠান্ডা। আর এটা হচ্ছে পাহাড়ি নদী, তো একদম পুরো বরফ গলার জল এখান থেকে আসছিলো, তো জলটা প্রচণ্ড ঠান্ডা ছিল। দেখতে পাচ্ছ তোমরা নদীটা। সামনে একটা জায়গায় হচ্ছে প্রি ওয়েডিং ফটোশ্যুট হচ্ছিলো, ও দেখতে পাচ্ছ দূরে লাল রঙের শাড়ি পরা ওই মেয়েটাই হচ্ছে ফটোশ্যুট করছে। তো এখানে একটা হচ্ছে শিব মন্দির ছিল, এই যে তোমরা শিব মন্দিরটা দেখে নাও। ভেতরে যাইনি আমরা কেউই। এই যে পুরো আশপাশটা জঙ্গল, আর এই মন্দিরটা একদম পুরো পাহাড়ের উপরে, মানে আমরা যেখানে পিকনিক করছি এটা এটা পুরো পাহাড়, পাহাড় কেটে রাস্তাগুলো করেছে ওখানে। এই যে দেখে নাও তোমরা মন্দিরটা, শিব ঠাকুরের মন্দির এটা, ছোটো মোটো মধ্যে খুব সুন্দর এই মন্দিরটাও। অনেকজন দাঁড়িয়েও ছিল এখানে। এই যে তারপর আমরা আরও ভাবলাম উঁচুতে যাই, তো দেখতে পাচ্ছি ওই যে মন্দিরের চূড়াটা, তো আমরা বেশ অনেকটা উপরে চলে এসেছিলাম। এই যে এখানে আমি এতটা খাড়া রাস্তা, প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, কিন্তু তাও আমরা উপরে আরও উপরে যাব, মানে যত উপরে ওঠা যাচ্ছে তত উপরে যাব। এই দেখতে পাচ্ছ কেমন করে হাঁটছি, তোমরা দেখে বুঝতেই পারছো এতটা খাড়া রাস্তা, কিন্তু বেশ মজা লাগছিল। দেখতে পাচ্ছ আমরা প্রায় চলে এসেছিলাম অনেকটা উপরে, মানে জাস্ট উপরে উঠেই যাচ্ছিলাম উঠেই যাচ্ছিলাম। তো কিছুটা উপরে যাওয়ার পরে এই ক্যাফেটা নজরে পড়লো। তো এত সুন্দর ক্যাফেটা, তোমরা জাস্ট দেখো কি সুন্দর করে ডেকোরেশন করিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল ক্যাফেটা। তো প্রথম ভাবছিলাম ভেতরে যাবো কি না, তো সবাই গিয়েছিলো, তো আমরাও গেলাম ভেতরে সুন্দর ছবি তুলতে। দেখতে পাচ্ছ ওখানে সুন্দর বসার জায়গা আছে, কি সুন্দর, ভীষণ সুন্দর ছিল।
দেখো আমরা কতটা উপরে চলে এসেছিলাম, ওই দেখতে পাচ্ছ দূরের রাস্তাটা, ওখান দিয়ে আমরা সবাই মিলে পিকনিক করতে এসেছিলাম। আমাদের বাসটাও দেখা যাচ্ছে এখানে, একদম ছোট্ট, অনেকটা উপরে চলে এসেছিলাম আমরা। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, যেহেতু আমরা ছাব্বিশে জানুয়ারি গিয়েছিলাম পিকনিকে, তো এখন সুন্দর করে জাতীয় পতাকা লাগিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছিল। তো তারপর আবার নিচে চলে এসেছি, দেখি এখানে মাটন অলরেডি হয়ে গেছে প্রায় রান্না, মাটন কষা চলছে। তা তো লাগ লোভনীয় লাগছিল দেখে, তোমরা জাস্ট দেখো খুব সুন্দর লাগছিল দেখে, এত টেস্টি লাগছিল। আর পিকনিক মানেই তো খাওয়া দাওয়া হবেই। তো আরেকদিকে হচ্ছে দেখি এখানে ফিশ ফ্রাই ভাজা চলছে, মানে একদিকে মাটন কষা চলছে আর একদিকে ফিশ ফ্রাই ভাজা চলছে, মানে দুটোই ফেভারিট জিনিস, এত সুন্দর লাগছিল দেখে। এই যেখানে প্রায় ফিশ ফ্রাই ভাজা হয়েই গেছে কতগুলো, মানে একবার দিয়ে দেওয়া হয়ে গেছে। তো আমরা একটু লেট করে এসেছিলাম, তখন হচ্ছে সবাই প্রায় খেয়ে নিয়েছে, তারপর আমরা এসেছিলাম, যেহেতু আমরা ঘুরতে গিয়েছিলাম একটু। এই যে এখানে ফিশ ফ্রাই রেডি, তো এই যে নিয়ে দাঁড়িয়ে পড়েছি, এটা হচ্ছে আমার প্লেট নিয়ে ফিশ ফ্রাই কাসুন্দি দিয়ে পুরো জমে যাবে। এই যে এখানটায় দেখতে পাচ্ছ তোমরা ফিশ ফ্রাইটা খুব টেস্টি হয়েছিল, আমি তো দুবার নিয়ে খেয়েছি আমি আর আমার বান্ধবী, এত টেস্টি হয়েছিল ফিশ ফ্রাইটা। আর তার সঙ্গে ছিল কাবাব, তোমাদেরকে আমি প্রথমে দেখালাম কাবাব হচ্ছিল। তো এই যে কাবাবটা প্রচণ্ড সফট ছিল, মানে মুখে দিতেই গলে যাচ্ছিলো, এত ভালো লাগছিল খেতে কাবাবটা, প্রচণ্ড ভালো লেগেছে। এই যে আমাদের একটা একবার ফিশ ফ্রাই নিয়ে দ্বিতীয়বার আবার ফিশ ফ্রাই নিয়েছিলাম আমরা, আমি আর আমার বান্ধবী। এই যে দেখো রিভিউ দিচ্ছি আমি ক্যামেরার সামনে হাত দিয়ে। আর ছিল এই যে cheese ball, cheese corn ball, এটাও খুব টেস্টি হয়েছিল। তোমরা জাস্ট দেখো ভিতরে চিজের একটা কিউব রাখা। তো অনেকক্ষণ পর দেখি হচ্ছে এখানটায় মেন কোর্স সাজিয়ে দেওয়া হয়েছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো আর প্রচুর বাচ্চারা গিয়েছিলো যারা খাবে জন্য। তো এখানে অনেক ধরনের আইটেম ছিল, ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, ট্যাংরা মাছের তরকারি, মাটন, তারপর ফিশ ফিঙ্গার, চাটনি, মিষ্টি, প্রায় সব অনেক কিছু ছিল। আর ছিল যে মেটে চচ্চড়ি। তো তখনও আমাদের প্রায় স্টার্টার খাওয়া কমপ্লিটই হয়নি, এখানে মেটে চচ্চড়ি খাচ্ছিলাম আমি আর বান্ধবী বসে বসে, প্রচণ্ড টেস্টি হয়েছিল মেটে চচ্চড়িটাও। তো অনেকক্ষণ পর আমরা বসে পড়েছিলাম লাঞ্চ করতে। এই যেটা আমার লাঞ্চের থালা দেখতে পাচ্ছ, সব নিয়ে বসে পড়েছি একবারে। ভীষণ ভালো লাগছিল খেতে ঠান্ডার মধ্যে। তখন প্রায় সূর্য প্রায় ডুবে গেছিলো যখন আমরা লাঞ্চ করতে বসি। এই যে ভালো করে গরম গরম ভাতে প্রায় স্যালাড দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম ডাল দিয়ে, এত ভালো লাগছিল খেতে, প্রচণ্ড টেস্টি ছিল। আর এই যে মাটন দেখতে পাচ্ছ তোমরা, আর ফিশ ফিঙ্গারটা প্রচণ্ড টেস্টি হয়েছিল। এই যে তোমাদেরকে আমি দেখিয়ে দিই ভেঙে, এই যে দেখতে পাচ্ছ ভেতরটা প্রচণ্ড টেস্টি ছিল ফিশ ফিঙ্গারটাও। আর ফিশ ফিঙ্গারটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, প্রচণ্ড ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে আমার খেতে ফিশ ফিঙ্গারটাও। আর যে ছিল ট্যাংরা মাছের তরকারি, তো সব দিয়ে খেয়ে তারপর সবার লাস্ট নিয়েছিলাম মাটন। দেখতে পাচ্ছ মাটনটা এত ভালো লাগছিলো, প্রচণ্ড সুন্দর সফটও হয়েছিল মাটনটা, দেখতে পাচ্ছ তোমরা, এত টেস্টি লাগছিলো। এই যে সুন্দর করে মেখে নিয়ে একটুখানি খেয়ে নিই, প্রচণ্ড টেস্টি হয়েছিল।
তারপর মাটন খাইয়ে খাওয়া দাওয়ার পরে যে নিয়ে বসেছিলাম চাটনি, চাটনিটা আলাদা করে নিয়েছিলাম, চাটনিটা প্রচণ্ড টেস্টি ছিল। তারপরে যে খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠতে উঠতে দেখি প্রায় সূর্যাস্ত হয়েই গেছে। দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর লাগছিল দেখে। আর পাহাড় একটু একটু সূর্যাস্ত তাড়াতাড়ি হয়। তো এই যে বাসে ওঠার আগে আমি ভিডিওটা করেছিলাম, সবাই প্রায় চলে গেছিলো, অনেকে বাসে উঠে বসে পড়েছিল। এই যে দেখতে পাচ্ছ, আর যে ওই যে দূরে দেখছো লাইট জ্বলছে, ওখানে যে আমরা ক্যাফেটাতে গিয়েছিলাম ওই ক্যাফেটা কিছু কতটা উঁচুতে। তোমরা জাস্ট এই ভিউটা দেখো, এত সুন্দর লাগছিল। এগুলো হচ্ছে যত ছোট ছোট বিন্দু দেখতে পাচ্ছ আলোর নিচের দিকে, সেগুলো হচ্ছে এক একটা গাড়ির হেডলাইট। আর একটু উপরের দিকে যে আলোগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো, ওগুলো হচ্ছে পাহাড় যাদের বাড়ি আছে তাদের বাড়িতে আলোগুলো জ্বলছে। এত সুন্দর লাগছিল এই ভিউটা। মানে হয়তো রাস্তায় একটু জ্যাম লেগেছিলো, যার জন্য সব গাড়িগুলো দাঁড়িয়েছিল আর আলোগুলো নিভছিল, জ্বলছিল গাড়িগুলোর। মানে কতটা দূর থেকে দেখা যাচ্ছে তোমরা জাস্ট দেখো, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এই যে রাত হয়ে গেছিলো তখন প্রায় অনেকটা। এটা হচ্ছে আর্মি ক্যাম্পটা তোমাদেরকে আগে যেটা দেখালাম, কি সুন্দর আলো জ্বলছে, ভীষণ সুন্দর লাগছিল এখানকার ভিউটাও, খুব সুন্দর লাগছে। চারিদিকে অন্ধকার। তো বাস থেকে নেমে যে আমরা উঠে পড়েছি টোটোতে বাড়ি যাওয়ার জন্য।
ওখান থেকে বুঝতে পারছো যে বাড়ি চলে এসেছি আমি। তো আজকের দিনটা আমার ভীষণই ভালো কাটলো। আর পূজার সঙ্গে যাকে তোমরা দেখলে আর কি, ওর সঙ্গে ফার্স্ট টাইম আমি কোথাও পিকনিকে গেলাম, মানে দূরে কোথাও গেলাম, বাসে করে গেলাম, তো ফার্স্ট টাইম, তো ভালো বেশ ভালো কাটলো আজকের দিনটা আমার। এই বছর এটা প্রথম পিকনিক। তো তোমরা আশা করি পুরো ব্লগটা দেখেছো আমার। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা নিশ্চয়ই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা নতুন আমার চ্যানেলের নতুন ব্লগে। আজকের জন্য এইটুকুই, বাই বাই।